নমস্কার, আমি রীতা, রীতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, আজ গুরুপূর্ণিমা, আজ একটা পবিত্র দিন। আমি আমার সকল গুরুজনদের শ্রদ্ধা জানাই। আজকের দিনে শিক্ষকদিকে বেশি সম্মান জানানো হয়, কেন ওনারাই আমাদিকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন। আমি আমার সকল শিক্ষক শিক্ষিকাদিকে আমার শ্রদ্ধা জানাই, আর সকল গুরুজনকেও আমার শ্রদ্ধা জানাই। আমার হাজব্যান্ড তো টিচার, সেই যে আমার খেয়াল ছিল না, সকাল থেকেই দেখছি মেসেজ আসছে, খালি টুম টুম করে আওয়াজ হচ্ছে, কে অত মেসেজ পাঠাচ্ছে, এই স্টুডেন্টরা মেসেজ দিচ্ছে। গুরু শিষ্য, শিক্ষকরাই সত্যি আসলকার গুরু, তারাই তো আমাদিকে তৈরি করেন, আলো দেখান, অন্ধকার থেকে আলো দেখান। এইটা গুরুত্ব, শিক্ষক স্টুডেন্টের গুরুত্ব বেশি, এদের মধ্যেই মানে স্টুডেন্টরাই শিক্ষকদেরকে বেশি সম্মান করে। আর এমনিতেও গুরুপূর্ণিমা পবিত্র দিন পালিত হয়, সবার বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়। আমার মাথায় ছিল না কেন, পাশের বাড়ি একদম উল্টো দিকের বাড়িটাই সত্যনারায়ণ পুজো। তা ওই দাদা অনেকদিন থেকেই পুজো করেন, আগে একজনদের বাড়ি ছিল, তা ওনারা বিক্রি করে দিতে ওনারা কিনেছেন, এবার কিনে যত বছর আছেন সত্যনারায়ণ পুজো করেন, প্রতি বছরই বলে যান। আর সবাই যাই, সবাই মিলে যাই, ভালোই লাগে, আনন্দ হয় খুব। আজকেও যাব, নেমন্তন্ন আছে। সকালবেলা থেকে পুজো হচ্ছে, মানে পাশাপাশি বাড়ি তো, পুজোর আওয়াজ আসছে, সবই আসছে। আর কিন্তু আমরা এই দুপুরবেলার দিকেই যাব। আজকে ওই আমি আমার হাজব্যান্ড যাব, আমার মেয়ের তো চাকরি আছে, ও কম্পিউটার ইঞ্জিনিয়ার, ও বাড়িতে বসেই করে, পুনের এক পুনের কোম্পানিতে করে, ওয়ার্ক ফ্রম হোম করে, ওই জন্য ও বাড়িতে কম্পিউটারে কাজ করে, সেই জন্যে ও যাবে না। ওর জন্য একটু রান্না করব। আর যেহেতু রান্নার চাপ নেই, একটু পরিষ্কার করব সব। আর অনেক দিন তো বৃষ্টি হচ্ছিল, আজকে আমাদের এখানে রোদ বেরিয়েছে, ওই জন্য এক মেশিন ভর্তি দিয়েছি কাচতে, ওইগুলো কেচে শুকুর দেবো, শুকনো করে রেখে তুলে রেখে যাব, কেন গেলে আর দেরি হলে আবার বৃষ্টি এসে গেলে ভিজে যাবে, তুলে রেখে যাব। আর যে আমার যা আছে পাশে, যা ভাসুর আছে, ও একসাথেই যাব, যা ভাসুর আসবেন আর প্রতিবেশী এক দিদি ওনার নাতনিদিকে নিয়ে আসবেন, সবাই মিলে একসঙ্গেই যাব, একসঙ্গেই সবাই আনন্দ হয় বলুন। হ্যাঁ, ওই জন্য আমরা সব একসঙ্গেই যাই। যে এবার যদি কিছু দেখাতে পারি ওখানে, তাহলে শ্যুট করতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করব।
পরে আবার দেখাচ্ছি। এই ঠিক আমার ওপরের বারান্দা ঠিক উল্টো দিকের এই বাড়িটার, এই গোলাপি বাড়িটা দেখছেন, ওই ওই বাড়িটাতেই সত্যনারায়ণের নিমন্ত্রণ আছে। এই জানলা দিয়ে আমরা কথা বলি আর দেখাচ্ছি। এই দিকে শাটারটা খুলে দেখাই। এই এই জানলা সোজাসুজি যে এই জানলাটা, ওই ওই ওইখানেই ঠাকুরের রুমটা, সিংহাসনও আছে, দেখা যায়। এখন কারেন্ট নেই বলে দেখা যাচ্ছে না। এবার নিচে যাব, যে শাড়ি টাড়ি পরবো, তারপর ওই দিদিভাই আসবেন একসাথে। বেরিয়ে পড়েছি রেডি হয়ে যা যাবো। আমার যাও এসে গেছে, ওই যে আমার বাড়িতে ঢুকেছিল, বেরোচ্ছে, চলে এসেছি। ঠাকুরের সুন্দর করে সাজিয়েছেন। ওই এদিকে নিচের দিকে সত্যনারায়ণ পুজোটা হয়েছে। এটা ওদের সিংহাসনটা, সিংহাসনটা দেখুন সুন্দর করে সাজিয়েছে। আর নারায়ণের মাথায় ওই যে দাদা ঠিক করেছেন, কি সুন্দর চক্র ঘুরছে, করেছেন, সুন্দর লাগছে লক্ষ্মীনারায়ণের। আচ্ছা, এবার এই এটা দেখাচ্ছি আপনাদিকে, ভালোই লাগছে। আর সবাই একসঙ্গে জমায়েত হয়েছি, গল্প কথা হচ্ছে, খুব ভালোই লাগছে। প্রতিবেশী দিদিরাও আছে, ওনাদের রিলেটিভদের কিছু চিনি, কথা বলছি। আর আমার যা আছে, আর সবাই মিলে এই প্রথমে যেতে। আবার এই দিদির, এই দিদিদের বাড়ি পুজো, উনিও টিচার, উনি এক্স টিচার। একটু ফটো তুলে নিলাম দিদির সঙ্গে, তারপরে আবার ফিরে এলাম। মন্দিরটা দেখতে ইচ্ছা করছে, এবার সবাইকে একটু দেখাই। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, এখানে ওই শরবতের ব্যবস্থা করেছেন, প্রসাদও দিয়েছেন। প্রসাদ খেয়ে তারপরে খেতে যাব। এটা দোতলা এদের পুজো হচ্ছে, আর তিনতলা ছাদের মাথায় প্যান্ডেল করেছেন, ওখানটায় খাওয়ানো হচ্ছে। ঠাকুরটাই বারবার ফিরে আসছি, বেশ সুন্দর সাজিয়েছেন দাদা। বয়স হয়ে গেছেন কিন্তু করেন খুব ভালো করেই সাজানো করেন, পুজোও ভালো করে করেন, ধুমধাম করে, অনেক লোক কি খাওয়ায়। এবার এই সব প্রসাদটা খেয়ে নেবো, নিয়ে খেয়ে নেবো, নাহলে ভিড় হয়ে যাবে। আর এই প্রথম ব্যাচই আমরা খেয়ে নেবো। ছাদের দিকে যাই, সবাইকে ডাকি। খেতে বসে পড়েছি। এবারে এখন একটু ক্যামেরা বন্দি করে নিই। এদিকে আমি আমার হাজব্যান্ড বসেছি, আর উল্টো দিকে আমার যা ভাসুর বসেছেন, আর আরও প্রতিবেশী দিদি তার উল্টো দিকে বসেছেন। আমার পেছনেও এক প্রতিবেশী দাদা বসেছেন। এই যে আমার ভাসুর আর যা।
উল্টো দিকটায় বসেছি, একটা এই চারটে সিটের টেবিল, ফোর সিট টেবিল, চারজনে একটা টেবিলে বসেছে। এই দিদি এইদিকে বসেছেন নাতনিদিকে নিয়ে। এই দাদাদের বাড়ি পুজো, দিদিভাইকে দেখালাম, এই যে হচ্ছে দাদা, হ্যাঁ সাতাশি বছর, এই কত সাতাশি বছর বয়স, হ্যাঁ এই জন্যই বলি এত অত বয়স হয়ে গেছে, অত সুন্দর সাজান, খুব শক্ত আছেন, করেন সব ব্যবস্থা। তা কথা বলছেন, এবার আমার উল্টো দিকেই তো, আর তখন কথা বলতাম, বলছে এখন আর কথা হচ্ছে না। না আমি যে এখন আমার মেয়ে আছে, মেয়েকে তো ওই রুমটা ছেড়ে দিয়েছি, কম্পিউটারে কাজ করে, ওই জন্যে আসতে পারি না। আর তখন তো স্যারও বেরিয়ে যেত, আর আমার মেয়েও বেরিয়ে যেত, কলেজ যেত, তখন সারাদিন একা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলতাম। সকালে রান্না টান্না হয়ে যেত, বেলার দিকে দশটা থেকে তো একদম ফাঁকা, সারাদিন একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাম। আবার সন্ধেবেলার দিকেও কথা বলতাম। এখন আর হয় না, আমার মেয়ের তো ওই সকাল থেকে সন্ধে পর্যন্ত হয়, অনেকক্ষণই সময় যায়, ওই জন্য আর ওই রুমটা যাই না বলে দাদাদের সঙ্গে আর কথা হয় না, সেই সব কথাবার্তাই বলছি। আর এবার বাড়িতে এলে দেখা হয়, আর নালে নিচে দরজার কাছে দাঁড়ালে ওই দরজার কাছে দাদা এলে কথা হবে, উঠোনে দাঁড়ালেও কথা হয়, হ্যাঁ নিচের বারান্দায় গেলেও কথা হয়। এবার আমি তো এই দিকটায় রান্নাঘরেই বেশিক্ষণ সময় কাটে, রান্না ওই হয়ে যায় সময়। তারপরে একটু দেরি প্রতিবেশী, আমার হাজব্যান্ড, ইনিও প্রতিবেশী আছেন আমার পেছন দিকে। এবার খাবার দিয়ে দিয়েছে, প্রথমে ভেজিটেবিল চপ আর স্যালাড শসা দিয়েছে, তারপরে দিয়েছে রাধাবল্লভী আর ডাল মাখানি, ডাল মাখানি দিয়েছে, তারপরে দিয়েছে ফুলকপি, ফুলকপি আলুর তরকারি, আর আছে পাতুরি, পনির পাতুরি, এটা পনির পাতুরি দিয়েছে। এখনও আমি খুলিনি, প্রথমে দাদাই খুলবেন, দাদারটাই দেখাই, তারপরে আমি খুলবো, আমারটা দেখাবো। দাদা খুলছেন, দাদারটা দেখাই, বাঁধা আছে তো খুলতে একটু দেরি হচ্ছে, দেখাচ্ছি আপনাদিকে। নিরামিষ তো, পুজো বাড়ি তো, ওই জন্য পনির পাতুরি করেছেন, ভালোই হয়েছে, আর রান্নাও খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, নতুনত্ব পনিরের পাতুরি। আর পুজো বাড়িতে তো অন্য কিছু হবে না, এই জন্য সুন্দরই হয়েছে, খেতেও টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। আর এটা আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের এই যে পাতটা দেখাচ্ছি, পাঁপড়, রসগোল্লা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশও আছে। এরপরে রসগোল্লার পর সন্দেশ দিয়ে দিয়েছে, তারপর দেবে আইসক্রিম, এই যে আইসক্রিম দিয়ে দিয়েছে।
মিনারেল ওয়াটার আছে, আর এই জোয়ানের প্যাকেটও দিয়ে দিয়েছে। জোয়ানের প্যাকেট পরে দিয়ে যাচ্ছে, মানে এবার ওই দিকটা দেখাই। এরা সব এই ক্যাটারাররা, এরা সব মহিলারাই পরিবেশন করছে। এগারো জন আছে, এগারো জন মহিলা সুন্দরভাবে পরিবেশন করছে। ওদের টিমটা, ক্যাটারারদের টিম, এই দিদির যেখানে বাপের বাড়ি সেখানকারই এই ক্যাটারারটা। ওই জন্য আমি একটু দেখে নিলাম, আমি যে হ্যাঁ ছোটোখাটো অকেশানেতে ছবি তুলে নিলাম, বললে পাওয়া যাবে, কেন আমারও বাড়িতে সেই রাস দিয়েছে তো আছে। ভিডিও আমার ভিডিওতে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঝপাঝপ করে গুছিয়ে নিই। আজকে ভালো লাগছে না, ওই দুপুরবেলা নিমন্ত্রণ গেছিলাম, এবার আমি একবেলা দুপুরে যদি ভাত না খাই কষ্ট হয় খুব। ভাত খাওয়া নয় তো, সত্যনারায়ণ পুজো, লুচি খাওয়া ছিল, আর লুচি খেয়েছি, কষ্ট হচ্ছে খুব। দুপুরে ঘুমও হয়নি, ঘুম না হলেও লুচি খেয়েছি বলে কষ্ট হচ্ছে। এক মুঠো ভাত না খেলে ভালো লাগে না। এগুলো গুছিয়ে নিই, নিয়ে একটু ভাত বসাবো, একটু সেদ্ধ ভাতই করব, ওই আলু ভাতে আর ডাল ভাতে, কুমড়ো ভাতে, এরম ভাতে সেদ্ধ করব, দুধ দিয়ে খাবো। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কাজগুলো করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে, গায়ে লাগে না, তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে পারি। সবগুলোই তাড়াতাড়ি বেশ গুছানো হয়ে গেল। আজকে এই গুরু পূর্ণিমার দিনের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।